তারা অবশ্যই মুক্তিযোদ্ধা এবং যারা 14ই ডিসেম্বর সেই বুদ্ধিজীবীরা জীবন দিয়েছে, যাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে খুন করেছে, গুম করে ওই রায়ের বাজার এবং মিরপুরে এবং বিভিন্ন জায়গায় তাদেরকে ফেলে রাখা হয়েছে। সেটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, একটা জাতিকে মেধাশূন্য করার জন্য এবং জাতিকে নেতৃত্ব শূন্য করার জন্য। এই হত্যাকাণ্ডটা এই জন্য হয়েছিল যাতে এই স্বাধীনতা যুদ্ধের কেউ নেতৃত্ব না থাকে, স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিতে না পারে, স্বাধীনতা যুদ্ধ সমাপ্তির পরে যাতে দেশ নেতৃত্ব শূন্য থাকে, এই দেশ একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়, এই জন্যই কিন্তু এই জিনিসটা করা হয়েছিল। আজকে সেই স্বাধীনতার 53 বছর পরেও আজকে আমাদের বিভিন্ন জায়গায় শুনি যে মানুষ বলে যে আমরা এখন পর্যন্ত স্বাধীনতার যে স্বাদ, সেই স্বাদ পেলাম না। আজকে এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী হলো এই আওয়ামী লীগ। 1975 সনে আপনারা দেখেছেন এদেশে গণতন্ত্র হত্যা করেছিল তারা। তারা কি করেছিল সেটা জানেন, এবং এই দেশে দুর্ভিক্ষ উপহার দিয়েছিল। 2008 সনে ক্ষমতায় এসে আপনার এই আওয়ামী লীগ এই 2024 সনের 5ই আগস্ট পর্যন্ত এই বাংলাদেশকে কি অবস্থায় নিয়ে গিয়েছিল সেটা আপনাদের সবার জানা। সেই 5ই আগস্টের পূর্ব যে সময়টা এই জাতির জন্য অত্যন্ত ক্রান্তিকাল, এই সময়টাকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ হিসাবে আমরা মনে করি। এবং সেদিন যারা রক্তের প্রায় 2000 ছাত্র জনতা, যুবক সেদিন রক্ত দিয়ে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছিল, সেই উৎখাতের যেই কারণে হয়েছে সেই কারণগুলি আমাদেরকে মনে রাখতে হবে যে এই জনগণ এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানুষের ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য এই 5ই আগস্ট হয়েছে। সকল বৈষম্যের বিরুদ্ধে 5ই আগস্ট হয়েছে, সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে 5ই আগস্ট সংগঠিত হয়েছে। 5ই আগস্ট সংগঠিত হয়েছে খুন, গুম, হত্যার বিরুদ্ধে। 5ই আগস্ট হয়েছে মিথ্যা মামলা দিয়ে বিরোধী রাজনৈতিক দলকে নিস্তব্ধ করার বিরুদ্ধে। 5ই আগস্ট হয়েছে বিরোধী দলের যে বাক স্বাধীনতা, দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, দেশের প্রত্যেকটা মানুষ যাতে তাদের আইনের যত অধিকার আছে সেগুলি পেতে পারে, তার জন্যই 5ই আগস্ট হয়েছিল। 5ই আগস্ট হয়েছিল আপনার যে আদালতে গেলে সাধারণ মানুষ বিচার পাবে, ন্যায় বিচার পাবে, তার জন্য প্রতিটা মানুষ মোটা ভাত, মোটা কাপড় পরে এদেশে বাঁচতে পারবে, প্রত্যেকটা মানুষের জীবনের নিরাপত্তা থাকবে, প্রত্যেকটা মানুষ তাদের খাওয়া দাওয়ার অধিকার থাকবে, সেটার জন্য 5ই আগস্ট হয়েছে। আজকে যারা এই 5ই আগস্টে যারা রক্ত দিয়েছে, আমরা শহীদ বুদ্ধিজীবীদের ন্যায় তাদেরকেও আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। তাদের জন্যই আজকে এই দেশে আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে পারছি। কিন্তু আমাদের সজাগ থাকতে হবে, একটি পার্শ্ববর্তী সাম্রাজ্যবাদী শক্তি এবং এই দেশের কিছু তাদের দোসর এই বাংলাদেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি অস্থিতিশীল করতে চায়, এদেশের মানুষের ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠা না হয় এবং তার জন্য নীল নকশা এঁকে এই দেশে হিন্দু, মুসলিম এবং ধর্মীয় একটি উন্মাদনা সৃষ্টি করে এদেশের মানুষকে ভিন্ন পথে রায়েট লাগিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম সৃষ্টি করে এই দেশকে বিশৃঙ্খলার দিকে নিয়ে যেতে চায়। আমরা সেটা হতে দিতে পারি না। এটা যদি দিতে দেই, তাহলে ওই শহীদদের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা, তাদের রক্তের প্রতি অন্যায় করা হবে। তাই আমরা সকল প্রকার সাম্রাজ্যবাদীর বিরুদ্ধে আমরা এদেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশে আমরা একসাথে বাংলাদেশকে গড়ে তুলব এবং 5ই আগস্টের ছাত্র জনতার যে ঐক্য, সেই ঐক্য আমরা অটুট রাখবো জনগণের মধ্যে এবং ঐক্যবদ্ধভাবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা অটুট রাখব এবং সকল প্রকার সাম্রাজ্যবাদী শক্তিকে এদেশ থেকে উৎখাত করব এবং এই দেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক সুষ্ঠু ধারার রাজনীতি আমরা এই বাংলাদেশে চালু করব এবং এই দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক দেশ হিসাবে পৃথিবীর বুকে গড়ে উঠবে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা এই সভা থেকে আপনাদেরকে একটা বার্তা দিতে চাই যে আমরা সবাই বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল, যেই দলের প্রায় 70 ভাগ বাংলাদেশের মানুষ এই বিএনপিকে সমর্থন করে, তাই আমাদের আচরণ হবে সেই একটি বৃহৎ দলের রাজনৈতিক নেতার মতো। আমরা এখানে যারা আছি সবাই রাজনৈতিক নেতা, আমরা কেউ কর্মী নয়। সুতরাং আমাদের আচরণ হবে নেতার মতো। আমরা যাতে জনগণের বিরুদ্ধে না যাই, জনগণ যাতে আমাদের প্রতি ক্ষেপে না যায়, জনগণ যাতে আমাদের প্রতি আস্থা রাখে, জনগণ যাতে যে সকল কাজে ক্ষতি হয় সেই সকল কাজে আমরা জড়াবো না। আমরা ধৈর্য ধরব, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো। আমরা বলতে চাই, কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি, কোনো কারো সম্পত্তি দখল এবং কারো প্রতি কোনো জায়গায় সন্ত্রাসী আচরণ থেকে আমরা বিরত থাকব এবং কাউকে এই আচরণ করতে দেব না। প্রশাসনকে সকল ক্ষেত্রে আমরা সহায়তা করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো অতি দ্রুত সময়ের মধ্যে একটি সংক্ষিপ্ত সংস্কারের মাধ্যমে এদেশের মানুষের ভোটের অধিকার দিন এবং অতি দ্রুত এদেশে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করুন, এ আশাবাদ ব্যক্ত করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।